Good morning friends, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি চলে এসেছি আবার লাইভে তোমাদের জন্য একটা জরুরি কথা আছে, সেটা বলছি আমি, সবাই জয়েন করো। তো আমি সকাল সকাল ভাড়া নিয়ে চলে এসেছিলাম বেলঘরিয়া স্টেশন। দেখতে পাচ্ছি বেলঘরিয়া ব্রিজ, এই রাস্তাটা বেলঘরিয়া স্টেশন রাস্তা। রাস্তাঘাট একদম ফাঁকা, রাস্তায় লোকজন খুব কম। আগে মানুষ সকালে যেরকম বেরোতো এখন আর সেরকম বেরোয় না। আজকে ওয়েদার খুব খারাপ, দেখতে পাচ্ছ পুরো ঘেমে গেছে, এত গরম, এত গরম। দুদিন বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিতে অবস্থা আরো খারাপ হয়ে গেছিলো। বৃষ্টির জন্যে গাড়ি ঠিকভাবে চালাতে পারছিলাম না বৃষ্টিতে। আর এখন দুদিন ধরে গরম এত দিচ্ছে, এত গরম, পরেশান হয়ে যাচ্ছে। সে ডিম নিতে হবে, মানে দেশি মুরগির ডিম পাওয়া যায় কত করে?
কি রান্না করবো, বেরিয়ে যাচ্ছে সব।
দেশি মুরগির ডিম কত করে গো?
দাও, দিয়ে দাও।
এই
তবু দশ টাকা দেন কাকু।
দশ টাকায় তো আমাকে যাবে না, কুড়ি টাকা
দেন, কুড়ি দেন। তাই না? দেশি মুরগি কটা?
তিনটে দাও, ছটা নিতে হবে, কালকে শনিবার।
তিনটেই এনেছে আমার।
হ্যাঁ
আমি একটা নিলাম, দাদাই দিয়েছে, আমি বাঁচিও নি, তিনটেই ছিল আমার জায়গা।
তা
আর ট্রে জায়গা থাকলে আমি নিয়ে নিতাম।
ঠিক আছে,
বাঁধো ওইগুলো, পিছন পড়ে যাচ্ছে। ওটা ওটা এখানে রাখো, এই দুটো এখানে রাখো, এটার মধ্যে।
দাও।
আমার কে আসবে নিয়ে নেবে।
দাও।
দাদা হাঁসের ডিম আছে?
এই নাও।
দশটা দশ টাকা।
আমার ছেড়ে দিয়ে দাও তো, আমি আর দাঁড়াবো না।
নিয়ে নিয়ে ছোট ডিম দশ টাকা পিস। এক আছে ডিমগুলো একদম ফ্রেশ ডিম পাওয়া যায় মানে। তো বন্ধুরা জরুরি কথাটা এটাই হলো যে আমি প্রথম প্রথম ভিডিও ছাড়তাম, ভিউজ কম হতো। প্রথম প্রথম ভিডিও ছাড়তাম, ভিউজ কম হতো, কিন্তু রিসেন্ট কয়েকদিন ধরে দেখছি ভিডিওতে ভিউজই হচ্ছে না, একটা কি দুটো, একটা কি দুটো ভিউজ হচ্ছে। আর কিছু কিছু ভিডিও ভিউজ হচ্ছে দুশো তিনশো, দুশো তিনশো, তার বেশি ভিউজ হচ্ছে না। তা এই জিনিসটা কেন হচ্ছে এটা কি কেউ বলতে পারবে? আমি তো বুঝতে পারছি না। আমি যেভাবে ভিডিও বানাতাম সেভাবেই ভিডিও বানাচ্ছি। তোমরা তো আমার ভিডিওতে লাইক করো না, ভিডিও দেখো স্কিপ করে বেরিয়ে যাও। এর আগেও বলেছি, যদি কোনো ভিডিওতে সমস্যা হয়, তোমরা কীরকম ভিডিও দেখতে চাইছো সেটা বলতে পারো। তোমরা ভিডিও দেখো, বেশি বেশি করে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো সবার সাথে। ঘুম পাচ্ছে, সকালে ওঠা হয়, খুব ঘুম পাচ্ছে। ওদি কলা এই আছে না আছে? বলছি ভালো কলা আছে? ভালো কলা আছে? এ পাকেনি কেন সবগুলো?
তাহলে পাঁচ টাকা দিচ্ছি না,
ধরো একটা পাঁচ টাকা দাও, তুমি আমার তিরিশ টাকা দাও, আমি একটা পাঁচ টাকা দিচ্ছি তোমায়, ধরো।
দাও না কুড়ি টাকা। শসা কত করে?
আগে পাঁচ টাকা আমি দিয়ে দিচ্ছি।
ওই তো পাঁচটা।
কি দেবো দা?
কলা দাও।
এখন
হ্যাঁ তুমি এটা দাও, এখান থেকে দাও, কুড়ি টাকা দাও। শসা কত করে? হুম,
এগুলো কত করে এই শাক?
কি কমলি এখন পাঁচ টাকা।
ষাট টাকা।
এদিকটা আর দেবো না, এদিকটা জোড়া পনেরো, আমি ভাঙতেছি কমলি শাক।
আচ্ছা, বাই করে দেখি তোমার ভালো।
পনেরো টাকা আছে, দুটো পনেরো টাকা গেলাম, একটা নিলে সাত টাকা দিতে হবে কাকা। আগে সাত টাকা ঠিক ওই হাত দেবা না ইনকা, ভাঙা লাগবে।
হ্যাঁ, আচ্ছা বাইর করে দাও না।
আশি টাকা দিয়ে এক কলা শাক নিয়ে আসি, পুঁজি উঠবে না, গুণা হয়ে গেছে আমার।
দিদির কাঁচকলা কত গো?
দুটো তো
যদি একটা সাত টাকা সবার দুইটা পনেরো টাকা সবার কি করে?
তাহলে কি যাবো, একটা নিতে সাত টাকা দিতে হবে।
দুইটা নিলে কত হবে?
চোদ্দ টাকা, চোদ্দ না, তাড়াতাড়ি তো বার করতেছি না, ওই আটি করবো আবার বার করবো।
হ্যাঁ, পনেরো টাকা হয় না? আচ্ছা তুমি বার করে দাও,
কখন আসছি শাক কিছু করে না ভাই, আশি টাকা না এক কলা শাক।
বের করো। আচ্ছা বার করো, বার করো।
ডাঁটি অনেক মোটা হয়ে গেছে।
এই শাকই তো নয়, জলের শাক।
কদিন বৃষ্টি হয়েছে, বৃষ্টির জলে সব শেষ হয়ে গেছে। চাষবাসের অবস্থা খারাপ। এরকম চলতে থাকলে আর দেখতে হবে না। এটা পাল্টে দাও না, ভেঙে যায়নি, ভাঙাই ছিল, ভাঙাই ছিল। কলা খারাপ বেরিয়েছে, প্রচুর খিদে পেয়ে গেছে।
আবার যারা রেশন দোকান যেতে হবে, রেশন শেষ হয়ে গেছে, রেশন আনতে হবে। বন্ধু তোমাদেরকে সবাইকে অনুরোধ, ছোট্ট ভাইটাকে সবাই সাপোর্ট করো, আমার পাশে থেকো।
তোমরা যদি সাপোর্ট করো, পাশে থাকো, তাহলে আমি একজন ইউটিউবার হতে পারবো, বড় ইউটিউবার। ভেবেছিলাম ওখানে চা খাবো, চায়ের দোকান আজকে এখনো খোলেনি, চায়ের দোকান বন্ধ। আজকে রাস্তার অবস্থা একদম ফাঁকা ফাঁকা, শুধু স্কুল বাস দেখতে হবে, কারণ সকালে সব স্কুল বাস বেরিয়ে পড়ে ছোট বাচ্চাদেরকে বাড়ি থেকে আনার জন্যে। তাই তোমরা স্কুল বাস দেখতে পাবে রাস্তায় এসে চলছে। মেঘ করে আছে, মেঘের অবস্থা ভালো নেই, কালো মেঘ, আবার মনে হচ্ছে বৃষ্টি হবে। আচ্ছা বন্ধুরা, আমার মতো ঘুম থেকে উঠে কে কে চা খাও না বলো, কমেন্ট করো। ডিম ফেটে গেল, ফটফট করে আওয়াজ উঠলো, ব্যাস ফটফট।
তো বন্ধুরা, আমার মতো সমস্যা তোমাদেরও হচ্ছে কিনা এটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। একদম ভিউজ হচ্ছে না। আমার মতে এটা একটা ভালো সলিউশন হলো তোমরা বেশি বেশি করে লাইভ করো, যেটা আমি করতে পারি না। তো টোটো রিক্সা চালাই তো সময় হয় না, সম্ভব হয় না এভাবে লাইভ করা। তো তোমরা লাইভ করো বেশি করে, বেশি বেশি করে লাইভ করলে তোমাদের চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে। শ্রাবণ মাস চলে এসছে, শ্রাবণ মাস পড়ে গেছে, তো বাবার মাথায় জল ঢালা শুরু চলছে। এটা একটা ছোট বাজার, হচ্ছে মাছের বাজার, সবজি ফলের বাজার, এদিকটা সবজি, এখানে মাংস, মাংসের জন্য সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। সুন্দর সুন্দর ফুল নিয়ে বসেছে কাকা, কম দামে এদের কাছ থেকে ফুল পাওয়া যায়।
এখানে সবজির দোকান রয়েছে, ফুলের দোকান আছে। এখন দেশের অবস্থা খুব খারাপ, রাস্তার অবস্থা আরো খারাপ, এত বিচ্ছিরি রাস্তা। সব জায়গাতেই তোমার পাইপ লাইনের কাজ হচ্ছে, ভালো ভালো রাস্তাগুলো ভেঙে আর খারাপ করে দিচ্ছে। তা আমাদের গাড়ির জন্যে রাস্তা খুব ক্ষতি হচ্ছে, গাড়ির রাস্তার যে অবস্থা তাতে গাড়ির খুব ক্ষতি হচ্ছে। হচ্ছে মোড় মার্কেট, এটা হলো হনুমানজির মন্দির। জয় হনুমানজি, জয় শ্রীরাম। তুমি দেখতে পাচ্ছ ভিড় রয়েছে এই জায়গাটা, একটা বাচ্চাদের ইংলিশ মিডিয়াম স্কুল আছে, এই স্কুল, তার জন্য সকাল এখানে ভিড় থাকে। সুইগি দাদা ডেলিভারি নিয়ে বেরিয়ে পড়েছে তোমাদের সুবিধার জন্য, বাড়ি বাড়ি মাল ডেলিভারি করার জন্য। এদের পরিশ্রম প্রচুর, অনেক কষ্টে সাইকেলে করে সবাইকার বাড়ি বাড়ি মাল ডেলিভারি করে, তো তোমাদের কষ্ট কম হয় তার জন্য। আর আমি গাড়ি চালাতে চালাতে এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, তোমরা সাপোর্ট করো আমাকে বেশি করে। তো বন্ধুরা আজকের লাইভটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা। এভাবে আমার পাশে থেকো, সাপোর্ট করো, ভিডিও দেখতে থাকো, এনজয় করো। টাটা।